নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, তোমরা ইন্ট্রো দেখে অনেকেই হয়তো বুঝতে পারোনি যে হঠাৎ এত কষ্ট কিসের আমাদের দুজনার। তো বন্ধুরা, তোমাদেরকে মানে কি বলবো, আজকের ব্লগটা আমার শেয়ার করতে গিয়ে এখনও পর্যন্ত আমার গলা কেঁপে উঠছে। দুটো ভালোবাসার মানুষ যখন আলাদা হয়ে যায় তার কষ্ট যে কতটা, সেটা শুধু যারা আলাদা থাকে বা আলাদা হতে হয় তারাই জানে। মন থেকে কাউকে ভালোবাসলে না বন্ধুরা, এক বছর তো দূরের কথা, একটা মুহূর্তও থাকা যায় না। তবে পরিস্থিতি তো মেনে নিতেই হবে। পরিস্থিতি যেমন আসবে তেমনই আমাদেরকে মেনে নিতে হবে। ভগবান যে পথে চলাবে আমাদেরকে সেই পথেই চলতে হবে। আমরা চাইলেই তো আর জোর করে কিছু করতে পারবো না। তাই হয়তো পরিস্থিতির চাপে পড়ে আজ আমাদের আলাদা হতে হচ্ছে। তবে দেখো, আলাদা তো হচ্ছি। তো আজ হচ্ছে আমার প্যাকিংপত্র হচ্ছে, ব্যাগপত্র সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। কাল বিকেলে যেহেতু ট্রেন, তাই সারাদিন ধরে ব্যাগপত্র প্যাকিং করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে। তাই এখন সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। ব্যাগপত্র প্যাকিং করে সন্ধ্যা দেওয়ার পরে বরবাবুকে একটু খাবার দেবো কিছু। তো আমার গোপালেরও মনটা অনেক খারাপ, কারণ ওরও তো কষ্ট হচ্ছে, এই ঘরটাকে ছেড়ে চলে যাবে, এত বছর ধরে আছে, 2-3 বছর, আমার বরবাবুকেও ছেড়ে চলে যাবে। আর এই যে বরবাবুকে একটু ফল কেটে দিলাম, কারণ রাধাষ্টমী পুজোর কিছু ফল ছিল ঘরে, সেগুলোই কেটে দিলাম। আর বরের গালে একটা ফোড়া হয়েছে, যে কারণে ও ক্যামেরার সামনে ভালো আসতে চাইছে না। ওই যে ওর গালে হাত দিল, ওখানে হয়েছে, ব্যথা পাচ্ছে। তো দুজনের মনটা আজ এত খারাপ, এত খারাপ আর এত কষ্ট, বলতে পারো বুকে পাথর চেপে রেখে আমাদেরকে সবটা মেনে নিতে হচ্ছে মুখ বুজে, শুধুমাত্র ভগবানের উপর ভরসা করেই। তাই আমরা আজ দুজন আলাদা থাকার ডিসিশনটা নিলাম। তো কাল তো চলেই যাবো এই ঘরটাকে ছেড়ে। একটা কথা জানো তো বন্ধুরা, যেখানে তুমি 6 মাস 1 মাস থাকবে সেখানেই তোমার স্মৃতি জড়িয়ে যাবে। আর দুটো ভালোবাসার মানুষ থাকলে তো তার স্মৃতি তো সারা ঘর জুড়ে থাকে। ওই ফটোগুলো যে দেখালাম ওগুলো আমার দেয়ালে লাগানো, তোমরা অনেক ভিডিওতেই দেখেছো রিলসের মধ্যে। তাই আজকে লাস্টবারের মতো ঘরটাকে আমিও একটু ভালো করে দেখে নিচ্ছি আর তোমাদেরকেও একটু শেয়ার করছি আর একবার লাস্টবারের মতো। তোমরা তো আর এরপর থেকে এই ঘরের কোনো ব্লগ পাবে না। আসলে এখানে প্রচণ্ড বৃষ্টি হয়, ওই বৃষ্টির কারণে ঘরের কোনাগুলো এরকম ছপছপে হয়ে গেছে আর জল গড়ে গড়ে কালো দাগ। ছাদ পাড়া পাকা ঘর, আবার পাঁচতলার ওপরে, কিন্তু বৃষ্টি এত বেশি যে কারণে দেয়ালগুলো রসে গেছে। আর এই যে কিচেনটা কত সাফ সুতরো করে রেখেছি।
আর পুরো আজকেই চকচক করছে, কালকে থেকে আর এটা হয়তো চকচকে থাকবে না, কারণ পুরুষ মানুষ তো, তার রান্না বান্না করে সে কি আর মেয়েদের মতো এত গুছিয়ে গাছিয়ে রাখতে পারবে? পুরো ঘরটা পুরো মানে ব্যাগপত্র গুছিয়ে বাসন কুসন যেগুলো দরকার বরের একার জন্য সেগুলোই রেখেছি। এখানে মশলাপাতি আমি রাখতাম, এখানে অনেক বাসন কুসন ছিল আমার কাঁচের জিনিস, সবগুলো বার করে নিয়েছি আমি। আর বাকি বরের যে কটা ইউজ করার জন্য লাগবে সেই কটাই এখানে রেখে দিয়েছি, কারণ ব্যাটা ছেলে মানুষ বেশি বাসন রেখে নোংরা হলে মাজতে পারবে না, তাই আর কি অল্প করে ও বললো কিছু রাখো, বাকি কিছুটা প্যাক করে দিয়েছি, কিছুটা আমি নিয়ে যাচ্ছি বাড়িতে। আর এতগুলো ব্যাগ হয়েছে, একা কি করে যে নিয়ে যাব সেও এক ভেবে বড় টেনশন, আর এত কষ্ট হচ্ছে, তার উপরে শরীরে কোনো জোর নেই, মনে কোনো জোর নেই, বড় ক্লান্ত লাগছে। যাই হোক, আর একবার বাইরেটা ঘুরে দেখে আসি। এই যে দেখো, আমি এই আনারস গাছটা লাগিয়েছিলাম শখ করে। একদিন একটা আনারস কিনে এনেছিলাম, হঠাৎ কি মনে হলো যে গাছটা টবে লাগিয়ে দেবো, তো লাগিয়েছি, গাছটা হয়েও গেছে। আর এখানে দেখো গোলাপ গাছ, তারপরে আমি পুজো করার জন্য, লক্ষ্মী পুজো করার জন্য হচ্ছে দুব্বো, তারপরে আরও কত ফুলের গাছ, তারপরে তুলসী গাছ, সব কিছু লাগিয়ে রেখেছিলাম। কিন্তু এখানে এত বৃষ্টি, এত বৃষ্টি কন্টিনিউ 3 মাস 4 মাস ধরে হচ্ছে যে বৃষ্টির জন্য সব পচে তারপরে শুকিয়ে গেছে। ভালোই হয়েছে, আমিও চলে যাচ্ছি আর সব শুকিয়েও গেছে। আর কে পুজো করবে এখানে, তাই না? আর তো দরকারও নেই, তাই গাছগুলোও হয়তো বুঝতে পেরেছে, তাই নষ্ট হয়ে গেছে। আর এই যে সেই আমার স্বপ্নের স্বাদের শহর পুনে শহর। যদিও পুনে শহরের লোকেশনটা অনেক ভালো, জায়গাটাও খুব ভালো, তবে বাইরে তো আমার এতটাও মন লাগে না এখানে। আমি বাইরে থাকতে ভালোবাসি না। আমি অনেক বছর ধরে বাইরে আছি, এর আগে ব্যাঙ্গালোর ছিলাম, তারপর এখানে পুনেতেও আছি 3-4 বছর, 3 বছর। তো আমি আর পারলাম না থাকতে, কারণ পুনেতে থাকতে আমার ভালো লাগে না, বাড়িতে থাকতে বেশি ভালো লাগে। তো যাই হোক, বাইরেটা একটু ঘুরে আসলাম, পুরো নিঝুম একদম শান্ত পরিবেশ। আর আজ বড়ই শান্ত লাগছে, কারণ আমরা দুজনেই আজ শান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। তো রান্না বান্না রাতে কিছু করলাম না, বরবাবু বললো বাইরে থেকে নিয়ে আসি লাস্টবারের মতো, প্রিয় খাবারটা একবার খেয়ে নাও। আসলে আমরা এই হোটেলে খেতাম, যখনই খাবার আনতাম, আমি বাইরের খাবার তো বেশি খাই না, তো ননভেজ তো একদমই খাই না, ভেজটাই বেশি খাই। তো ওই জন্য এই একটা ভেজ হোটেল আছে যেখানে পনির 65, তারপরে পোলাও, ফ্রাইড রাইস এগুলো বেশ ভালো পাওয়া যায়। তো সেই খাবারগুলো আজকে লাস্টবারের প্রিয় প্রিয় খাবারগুলো নিয়ে এসছে। ভেজ পোলাও নিয়ে এসেছে আর পনির 65 এনেছে, আর ওই সাথে দিয়েছে একটু রাজমার তরকারি, একটু পাঁপড়, স্যালাড, মানে ঝুরি ভাজা, শীতল চাটনি, তারপরে রায়তা, এসব দেয় এক্সট্রার সঙ্গে। আর বরের জন্য বলেছিলাম একটা রুটি নিয়ে নিতে, এক প্লেট ভাত এনেছে তো, তাই ওর কম পড়বে।
তো এটাই আজকে রাতে ডিনার করে নেব। রান্না বান্না করার কোনো ইচ্ছে নেই, খাওয়ারও ইচ্ছে নেই, কিন্তু খেতে তো হবে, না খেতে তো হবে না। এমনি আজকে সারাদিন আমি কিছুই খাইনি। সকালবেলা রাতের ভাত ছিল, বৃহস্পতিবার ছিল, তাই পুজো করে ওই ভাতটাই বরকে ডিম দিয়ে ভেজে দিয়েছিলাম। তারপর আর কিছু রান্না করিনি, ওই তাও দুপুর থেকে তারপর ব্যাগ গোছাতে শুরু করেছি। এখানে দেখো বরকে একটু শখ করে খাইয়ে দিলাম, তারপর ও আমাকে একটু খাইয়ে দিল। কারণ আমাদের মানে এত মিল, এত ভালোবাসা, মানে হয়তো তোমরা বলবে যে নিজেরা গর্ব করে বলছি, এটা গর্ব না, যেটা সত্যি সেটাই বলছি। আমরা দুজন না 3 বছর একসাথে আছি, কিন্তু আমরা একসাথে ছাড়া কখনো খাবারই খাই না। আমার বর যতক্ষণ না আসে আমি খাবারই খাই না, এত কষ্ট লাগে, কিন্তু কি করব, মেনে নিতে হচ্ছে, পরিস্থিতি যেরকম এসেছে সেরকমই। তারপর সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে যখন বসলাম, তখন বরবাবু হঠাৎ করেই এসেই কোলে মাথা দিয়ে বসলাম। তারপর দুজনেরই বুকটা কেমন কেঁপে উঠলো, কষ্টে বুকটা ফেটে গেল। তাই দুজনে একটু বসে কান্না করে নিলাম মন খুলে। এবার তোমরা হয়তো ভাববে এত কষ্ট পাচ্ছি যখন, এত কান্নাকাটি, তাহলে কেন বাড়িতে যাচ্ছি, তাহলে কি ঝগড়া হয়েছে? না বন্ধুরা, ঝগড়াঝাটি কিছুই হয়নি। ঝগড়া হলে কি আর এত ভালোবাসা দেখিয়ে যেতাম? তাহলে তো হঠাৎ করে চলে যেতাম। আসলে 3টে বছর, আজকে 4টে বছর একসাথে সংসার করছি, একদিনের জন্য আমরা কেউ কাউকে ছেড়ে থাকিনি। আর আমার বর এক বেলাও আমাকে ছেড়ে থাকতে পারে না, আর তাই এত কষ্ট, আর কিছুই না। তাহলে চলো বন্ধুরা, ব্লগটা এখানেই।